বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই দেখেন গাঙ্গের মাছ, আমার আব্বাই আনছে, বজুরি আছে, এই যে এই মাছ, ইচা মাছ, মানে পাঁচমিশালের মাছ আর কি, অনেক ধরনের মাছ আছে এটার মধ্যে। এই মাছটি লুব্বা দিয়া রান্না, দেখবেন ফুল ভিডিওটা। এই দেখেন আমার পেঁয়াজ ইয়া হইছে, বাগার পেঁয়াজ লাল লাল হইছে। এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আদা রসুন। আমি আজকে মাছটা গাঙ্গের মাছ তো, এই কারণে কষায় রান্না। কষানো হয়েছে, অনে মাছটি দিব। মাছ কষানো হয়ে গেছে গা, এখন আমি বাটি মেরে উঠাইলাম, উঠাইব তরকারিটি কষানো। আর আলু, এই যে রূপবার আলু কষলে মাছ দিব। দেখেন আমার তরকারি কষানো হয়েছে, অনে ঝোল দিমু। একটু ঝোল ঝোল ঝোলই রানমু, গুড়া মাছ তো। মাছ দিয়ে তরকারি উঠতে নাইছে, এখন মাছটি দিলাম গুড়া মাছ। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আমার ফুল ভিডিওটা দেখবেন, দেন কালারটা কত সুন্দর হয়েছে।